ভাঙড়ে পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে বোমা মারার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙ্গড় থানার অন্তর্গত ভোগালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দেওটা গ্রামের পঞ্চায়েত সদস্য আব্দুর রফিক, তার পায়ে বোমা লাগে এবং বোমায় তার পা যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সূত্র মারফত খবর। ঘটনায় এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। বাচ্চা এবং মহিলা সহ প্রায় দশ জন এই বোমার আঘাতে আহত হয়েছে বলে সূত্র মারফত খবর। ঘটনার পর তাদের সকলকে সেখানকার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে পঞ্চায়েত সদস্য আব্দুল রফ আহত হয়েছে বলে তাকে পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তার পাশে এসে দাঁড়ান মন্ত্রী অরূপ বিশ্বাস এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ।
টিএমসি শান্তিপূর্ণ মিছিল করছিলাম পাকা রাস্তা দিয়ে, আমাদের গ্রাম থেকে হেঁটে হেঁটে আসছিলাম, ওপেন বোম চার্জ করেছে আমার এই পায়ে, এই যে পায়ে লেগেছে, বোম বোম চার্জ করেছে।
কে বা কারা?
আইএসএফরা আইএসএফরা ওরা দশ কুড়ি জন এক জায়গায় হয়ে ওপেন বোম চার্জ করেছে, দশ বারোটা বোম চার্জ করেছে, একটা বোম আমার এই পায়ে লেগেছে।
কি আবার এই নতুন করে উত্তেজনা কি নিয়ে?
দেখুন, অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা উচিত, কারণ এই অসভ্য এসে আজকের এই যারা বোম মেরেছে এই মিছিলে, এবং সেখানে পাঁচজন গুরুতর ইনজুরি হয়েছে, একজন শিশুরও বোম লেগেছে, এবং আজকে তাদেরকে নিয়ে রুদ্ধদ্বার রুদ্ধদ্বার বৈঠক করেছে। বৈঠক করার পর এই ঘটনাটা ঘটেছে। ঠিক যেমন ঠিক পঞ্চায়েত নির্বাচনে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল, আবার নতুন করে এসে আবার গত কয়েকদিন ধরে এখানে যত সমাজ বিরোধী, যত খুনি, তাদেরকে নিয়ে রাতের অন্ধকারে তারা বোম বাজছে এবং পিছন থেকে সমস্ত অর্থ যোগান দিয়ে এই ঘটনা ঘটছে। এই ধরনের পশুভিত্তিক মনোভাব আমরা তীব্র নিন্দা করছি।